হ্যালো এভরিওয়ান, আমি মিশকা, লেখিকা সারিকা হোসেন। চেকমেটের নতুন পর্ব নিয়ে হাজির হলাম, পর্ব-৬। নিজ কার্যালয়ে বসে বসে রূপকথার কথা একমনে ভেবে চলেছেন কমিশনার। মেয়েটির বড় বড় চোখ, গোলাপি ঠোঁট, শ্বেত শুভ্র গায়ের রং আর মায়াবী চেহারায় তার হৃদয়কে ক্ষতবিক্ষত করছে। নিজের সন্তানের কথা মনে পড়তে চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছে, কিন্তু পুরুষ মানুষ চাইলেই কাঁদতে পারে না। হৃদয়ে ব্যথা টনটনে হলেও মুখে হাসি ফুটিয়ে চলতে হয়, নইলে মানুষ খেতাব দেয় কাপুরুষ। হঠাৎ সেলফোনের শব্দে ধ্যান ভাঙল তার। স্ক্রিনে মেড সার্ভেন্ট এর নাম্বার দেখে হতাশা মিশ্রিত শ্বাস ফেলে ফোন তুললেন তিনি। উপাস থেকে অল্প বয়সী মেড এর উত্তেজিত আওয়াজ পাওয়া মাত্র কমিশনার বললেন, আমি আসছি। ফোন কেটে সমস্ত চিন্তা ভুলে ছুটে চলল বাংলোয় অভিমুখে। থানার কাছাকাছি হওয়ায় বেশি সময় লাগলো না বাসায় পৌঁছতে। ঘরে ঢুকে এলোমেলো ভাঙচুর করা জিনিসের ছড়াছড়ি দেখতে পেলেন মেঝে জুড়ে। ড্রয়িং রুমে এখনও ভুল ভলিউমে টিভি চলছে। দৌড়ে যেতে নিলেই সিরামিক এর একটা মগ ছুটে এসে তার কপাল বরাবর লাগলো। কপাল চেপে ধরেই দৌড় বেডরুমের দিকে ডেকে উঠলেন রেখা। স্বামীর গলা পেয়ে সার্ভেন্টকে ছাড়িয়ে দৌড়ে এসে কমিশনার এর শার্টের কলার চেপে ধরে হাউমাউ করে কেঁদে উঠলে বললেন, ওখানে আমার বাচ্চা, আমার বাচ্চাকে এনে দাও সুফিয়ান, ও ভয় পাচ্ছে, ও কাঁদছে, আমার ছোট বাচ্চা কাঁদছে, আমাকে এক্ষুনি এনে দাও, এনে দাও। সহধর্মিণীর এমন উন্মাদনায় দীর্ঘ ৮টি বছর ধরে সহ্য করতে করতে সুফিয়ান চৌধুরী যেন পাথরে পরিণত হয়েছে। অধিক আদরে একমাত্র সন্তানকে হারিয়ে মস্তিষ্ক বিকল রোগে ভুগছেন রেখা। সুন্দর কোনো মেয়ের বাচ্চা দেখলে উন্মাদ হয়ে ওঠেন। কোনোভাবে এই হাইপার অ্যাক্টিভিটি কমানো যায় না। শেষমেশ উপায় হিসাবে হাই ডোজের ঘুমের ওষুধ, নয়তো ইলেকট্রিক শক। কতদিন চলবে এই বেদনার্ত খেলা? রেখাকে বুকে চেপে মাথায় হাত বুলিয়ে শান্ত স্বরে সুফিয়ান চৌধুরী। এরপর আহত মেড এসে বলল, টিভিতে সুভান গণহত্যার নিউজ দেখতে দেখতে উনি হঠাৎ চিৎকার করে উঠলেন আমার বাচ্চা বলে। এরপর থেকে এমন চলছে স্যার, কোনোভাবে ম্যানেজ করা যাচ্ছে না। সুফিয়ান কি মনে করে স্ত্রীকে বললেন, আমার সাথে থানায় যাবে রেখা? চকচকে চোখে মুখে হাসি রেখা ফুটিয়ে রেখা বাচ্চাদের মতো বলল, ওখানে তুনতুন আছে? চোখের জল আড়াল করে সুফিয়ান বলল, হ্যাঁ। রেখা আর অপেক্ষা করতে চাইল না, সুফিয়ানকে বগল দাবা করে থানার অভিমুখে ছুটল। মেডিকেল সেল এর বেডে সারফারাজকে পেছনে গলা জড়িয়ে ধরে বসে আছে রূপকথা। বাবা মায়ের পর এই মানুষটি তার আশ্রয়স্থল। মানুষটির সাথে তার কি সম্পর্ক রূপকথা জানে না। সে শুধু জানে মানুষটি তাকে আগলে নিয়ে রক্ষা করতে জানে। সারফারাজ ছাড়া রূপকথা যাবার কোনো জায়গা নেই। রূপকথা যেতেও চায় না। সারফারাজ যেখানে যাবে সেও সেখানেই যাবে। মা ছাড়া যেমন সন্তানের চলে না, সারফারাজ ছাড়া রূপকথা চলবে না। কিন্তু নিয়তি কি লিখে রেখেছে তার জন্য? রূপকথা কাটা জায়গা হাত বুলিয়ে গভীর নজর পরখ করে চলছে সারফারাজ। অজানা ব্যথায় বুকটা কেমন যেন করে উঠছে মেয়েটার সামান্য ক্ষততে। কি নাম এই ব্যথার? নিজের রক্তাক্ত কেটে যাওয়ার হাত রূপকথার মাথা বুলিয়ে সারফারাজ নরম গলায় শুধালো, অনেক লেগেছে তাই না?
মাথা দুলিয়ে রূপকথা বলল, আমার লাগেনি, তোমার অনেক লেগেছে, তাই না? স্মিত হেসে সারফারাজ রূপকথার গাল টিপে বলল, আমারও লাগেনি। সারফারাজ এ ঠোঁটের ক্ষত দেখে উৎসুক হয়ে ছোট বাচ্চা সুলভ অল্প হাত বোলালো রূপকথা। ব্যথায় চোখ বুজে ফেলল সারফারাজ। সেটা দেখে দ্রুত হাত সরিয়ে রূপকথা বলল, আমরা বাড়ি যাব কবে? সারফারাজ জানে সে আর বাড়ি ফিরবে না, আজীবন তাকে সাজা ভোগ করতে হবে। এটা নয় একটা নয়, দুটো নয়, অনেকগুলো মানুষের প্রাণ নিয়েছে সে। আজ আইন এতটাই উদার নয় যে তাকে কিশোর বলে সহজেই মাফ করবে। তপ্ত কম্পিত শ্বাস ছেড়ে সারফারাজ রূপকথার পানে নজর দিল। এরপর ব্যথিত স্বরে বলল, আমি আর এই কঠিন দেওয়ালের ভেতর থেকে বের হতে পারবো না রূপকথা। তাহলে আমিও এখানেই থাকবো। ওখানে সব দৈত্য দানবের বসবাস। তুমি তো রাজকুমারী, রাজকুমারী কি করে দৈত্যের সাথে বাস করবে বলো তো? তুমি তাহলে সব দৈত্য মেরে দাও। এবার গলা ধরে এলো সারফরাজের। রূপকথা এলোমেলো চুলের ঝুঁটি বেঁধে দিতে দিতে সারফরাজ বলল, আমি নিজেই তো একটা দৈত্য রূপকথা। ছোট রূপকথা সারফরাজের এর কথা গভীরতা পরিমাপ করতে পারল না। তার কাছে একটা মজার মনে হলো। ছোট গোল গোল হাত দুটো দিয়ে মুখ চেপে খিলখিল করে হাসল রূপকথা। সেই হাসির পানে তাকিয়ে সারফরাজ শুধালো, আমাকে ছাড়া থাকতে পারবে তুমি রূপকথা? নিজেকে ছোট হাতের আজলা সারফরাজের দুই গাল ধরে রূপকথা আদুরে ভঙ্গিতে বলল, আমি তোমাকে ছাড়া কোথাও যাব না সারফরাজ। এমন সময় একজন কনস্টেবল এসে সারফরাজকে ডেকে বলল, কমিশনার আসছে। সারফরাজ ভীতহীন রূপকথার হাত চেপে ধরে বসে রইল। কনস্টেবল বিদায় নিতেই সারফরাজ দৌড়ে সেলের ভিতরে প্রবেশ করলো রেখা। চোখ মুখ অন্যান্য খুশির দ্যুতি তার। এসে রূপকথাকে বুকে জড়িয়ে চোখে মুখে হাজারো চুমু আঁকলো। আকস্মিক এমন কাণ্ডে ভড়কালো রূপকথা। সারফরাজ ভাবলো হয়তো রূপকথার আত্মীয়। কোনো কিছু বুঝে উঠবার আগেই রেখা বলে উঠল, এখানে এমন ভয়ানক মানুষের কাছে কেন বসে আছো তুনতুন? বাড়ি চলো, কখন থেকে খুঁজে চলেছি তোমায়। বলে টেনে হিঁচড়ে ধরে রূপকথাকে নিয়ে যেতে চাইলে রেখা, কিন্তু সারফরাজের হাত খামচে ধরে কেঁদে উঠল রূপকথা। আপনাকে আমি চিনি না, আমি যাব না। রেখা কিছু বলার আগেই সুফিয়ান চৌধুরী বলে উঠল, ওকে ছেড়ে দাও রেখা, ওকে আমরা রাতে বাড়িতে নিয়ে যাব। এবার রিয়্যাক্ট করে উঠল রেখা। চিৎকার করে বলে উঠল, সারাদিন পর বাচ্চাটাকে খুঁজে পেলাম, আমার মানিক, আমায় ফেলে কিছুতেই যাব না। পাগলামো করো না রেখা। চিৎকার করে রেখা বলে উঠল, আমার মেয়েকে ফেলে আমি কিছুতেই যাব না সুফিয়ান। আর এই ছেলেটা তো খুনি, টিভিতে দেখেছি ওকে আমি। আমার মেয়ে এর সাথে কি করছে এখানে? কথাটা বলে আবার টানা হিচড়া শুরু করলো রূপকথাকে। সারফরাজ বলল পুরো ঘটনা। রেখার চোখে মুখে অসুস্থতার ছাপ স্পষ্ট, কথাবার্তা স্বাভাবিক নয়। সেখানে সারফরাজ নিজেই রূপকথার বাবা মাকে মরতে দেখে, সেখানে এই মহিলা কিছুতেই রূপকথার মা হতে পারে না। কমিশনার কিছু বলার আগে সারফরাজ বলল, উনি তোমার খালামণি রূপকথা, ওনাকে ভয় পেও না। সারফরাজের কথা তেলেবেগুনে জ্বলে উঠল রেখা। সারফরাজকে ধমকে বলে উঠল, আমি ওর মা, পাগল হয়ে গেছো তুমি? পরিস্থিতি ঘোলা বুঝতে পেরে রেখাকে বহু কষ্টে সামলে নানান বুঝ দিয়ে বের করে নিয়ে গেল সুফিয়ান চৌধুরী। কিন্তু রেখা বারবার বলে উঠল, প্রমিস করো সুফিয়ান, রাতে ওকে বাড়িতে নিয়ে আসবো। সুফিয়ান মিথ্যে সান্ত্বনা দিয়ে বলল, ঠিক আছে, নিয়ে যাব।
রাতের আঁধারে এসে গ্রাস করছে ধরণী। ঘড়ির সময় জানা নেই সারফারাজের। হাজতের কঠিন দেওয়াল পার করে এখানে বাইরে কোনো সাড়াশব্দ আসে না। চারপাশ শুধু পুলিশের বুটের শব্দ ব্যতীত সব কেমন ধোঁয়াশে। রূপকথা কিছুক্ষণ আগে ঘুমিয়েছে। কমিশনার স্পেশাল খাবার পাঠিয়েছে তার জন্য। মুখের আঘাতের কারণে সারফারাজ কিছু খেতে পারেনি। থেকে থেকে মেয়েটি ঘুমের ঘোরে বলে ওঠে, আমি সারফারাজকে ছেড়ে কোথাও যাব না। মেয়েটির মুখে মায়া সারফারাজ তাচ্ছিল্য হেসে বলল, সম্পর্কে তুমি আমার কেউ না, অথচ টান যেন জনমে জনমের। কথাটি বলেই রূপকথা কপালের আঘাতের স্থানে অল্প হাত ছুঁয়ে আদর করল সারফারাজ। হঠাৎ ভারী বুটের শব্দে নড়ে চড়ে উঠল সারফারাজ। সারফারাজ ধরে নিল নিয়াজ মোর্শেদ তাকে শায়েস্তা করার জন্য আসছে বোধ হয়। কিন্তু তাকে ভুল প্রমাণ করে কমিশনার সুফিয়ান চৌধুরী ভেতরে প্রবেশ করে বলে উঠল, বাচ্চাটা আমায় দিবি সারফারাজ? সারফারাজ যেন কথা বলার ভাষা হারিয়ে ফেলল। বিছানা থেকে উঠে দাঁড়িয়ে ফাঁকা দৃষ্টিতে তাকিয়ে রইল সুফিয়ান চৌধুরীর পানে। সুফিয়ান চৌধুরী আবারও অসহায়ের ন্যায় বলে উঠল, দুপুরে যাকে দেখলি ও আমার স্ত্রী। ভালোবেসে বিয়ে করেছি। টাকা পয়সা ক্ষমতা কিচ্ছুটির অভাব নেই। অভাব কিসের জানিস? একটা সন্তানের। সারফারাজ অবাক হয়ে শুনতে লাগলো কমিশনারের কথাগুলো। কমিশনার রূপকথার ঘুমন্ত মুখের পানে তাকিয়ে আবার বলল, বিয়ের 14 বছর পর মা হয়েছিল রেখা। মা হতে পেরে কি খুশি না হয়েছিল সেদিন। দীর্ঘ প্রতীক্ষার পর রেখার কোল আলো করে ফুটফুটে এক কন্যা সন্তান এলো আমাদের। কিন্তু ভাগ্য নির্মম পরিহাস, 5 বছর বয়সী মেয়েটা রোড অ্যাক্সিডেন্টে আমাদের ছেড়ে চলে গেল। রেখার সামনে ঘটেছে এই দুর্ঘটনা। চোখের সামনে নিজ সন্তানের নির্মম মৃত্যু সইতে পারেনি। চোখের সামনে সেই সাথেই ব্রেন শর্ট হয়ে সেন্সলেস হয়ে গেছে। এরপর থেকে আগের হাসি খুশি শান্ত স্ত্রী রেখা হারিয়ে গেছে। যেই রেখা বেঁচে আছে সে বদ্ধ উন্মাদ, বিলুপ্ত চঞ্চল। কথাগুলো বলতে বলতে কেঁদে ফেললেন কমিশনার। সে সারফারাজের হাত চেপে ধরে স্নিগ্ধ গলায় আবারও বললেন, তোর কোনো ভবিষ্যৎ নেই সারফারাজ। মেয়েটা যাবার কোনো জায়গা নেই তোর অবর্তমানে। তোর জেল হবে আজ যাবজ্জীবন। এতগুলো বছর কে দেখবে এই বাচ্চাটাকে? তোর সাথে সাথে এই ফুটফুটে বাচ্চাটি কতদিন জেলে রাখতে পারবি তুই? কোর্টের রায় হলে তোকে পাঠানো হবে সংশোধনাগার, আর এই বাচ্চাকে দেওয়া হবে কারো হেফাজতে। মেয়েটা হুট করে মানিয়ে নিতে পারবে সেসব? বিবেক বুদ্ধি দিয়ে একবার মেয়েটার ভবিষ্যৎ ভেবে দেখ। সারফারাজ মাথা নত করে নীরব রইল। মন এত ভার কেন হচ্ছে এসব শুনে? রূপকথা তার কেউ না, তবুও তাকে ছাড়তে মন সায় দেয় না কেন? মেয়েটাকে দেখার পর থেকেই রেখা স্বাভাবিক আচরণ করছে বাসায়। বাচ্চার জন্য রান্না করছে, ঘর গোছাচ্ছেন, তুনতুনের কাপড় বের করে গুছিয়ে রাখছে। আচরণ একদম স্বাভাবিক। নিজের স্ত্রীকে দীর্ঘ 8 বছর পর এমন হাসিখুশি দেখে বড্ড লোভ হচ্ছে জানিস? হুম, মোটেও এমনি এমনি মেয়েটাকে নিয়ে যাব না। তোকে সুন্দর একটা জীবন উপহার দিয়ে মেয়েটাকে নিয়ে যাব। কথাটাই বলে সারফারাজের পায়ের কাছে হাঁটু মুড়ে বসে গেলেন সুফিয়া চৌধুরী। আকস্মিক এমন কাণ্ডে সরে দাঁড়ালো সারফারাজ। সুফিয়ান ব্যথিত কণ্ঠে বললেন, দীর্ঘ জীবনের দায়িত্ব আজ অসৎ হতে চলেছে। গায়ের ঊর্ধ্বকে কলঙ্ক লাগাতে চলেছে, শুধুমাত্র প্রিয়তমা স্ত্রীর মুখে হাসি আর তার স্বাভাবিক জীবন যাপনের জন্য। কোর্টে চালানোর পথে তোকে পালানোর সমস্ত পথ আমি খুলে দেবো সারফারাজ। শুধু তাই নয়, এই দেশ থেকে অন্য দেশে কোথাও পাঠিয়ে দেবো। সেখানে তোর অপরাধ সম্পর্কে কেউ জানবে না, কেউ অপরাধী খুনি বলে তোকে তোর দিকে আঙুল তুলবে না। শুধু মেয়েটাকে ভিক্ষা দে আমাকে। দেখ বয়সে কত বড় হয়ে তোর পায়ের কাছে বসে আছি আমি। দিবি?
সারফারাজ চোখ বুজে নিজের ভবিষ্যৎ ভেবে নিল। সত্যি তার অনিশ্চিত জীবনে মেয়েটিকে জড়িয়ে শুধু শুধু কষ্ট দেওয়া বইকি আর কিছুই দেওয়া হবে না। এর চাইতে রূপকথা কমিশনার এর পরিবারের কাছে থাকলে ভালো থাকবে, ওর সুন্দর ভবিষ্যৎ হবে। রূপকথার ভবিষ্যৎ চিন্তা করে মাথা ঝাঁকালো সারফারাজ। এরপর বুট পকেট থেকে একটা রক্তাক্ত ছবি বের করে কম্পিত হাতে সুফিয়ান চৌধুরীর পানে এগিয়ে বলল, আমার মাকে খুঁজে দেবেন? দ্রুত হাতে ছবি নিয়ে সুফিয়ান বলল, দেব। সারফারাজ একবার রূপকথার মাথায় হাত বোলালো, এরপর বলল, আগলে রাখবেন, বড়লোকের মেয়ে। বাবা জাহাজের ক্যাপ্টেন ছিল, আমার সামনে দুনিয়া থেকে বিদায় নিয়েছিল তারা। মাথা ঝাঁকিয়ে সায় জানিয়ে ঘুমন্ত রূপকথাকে কোলে তুলে বুকে জড়াল সুফিয়ান। এবার চলে যাবার জন্য পা বাড়ল। সারফারাজ ব্যথিত স্বরে বললেন, কাল একবার নিয়ে আসবেন, শেষ দেখা দেখব। তো বন্ধুরা, আজকের পর্বটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর পরবর্তী পর্বটি দেখার জন্য subscribe করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্ত, বিদায়।